হয় নাই।
তাবারাকাল্লাহ জিনিসটা অনেক সুন্দর, আপনাদের দুলাভাইয়ের পছন্দ কইতে হইব না।
গাইজ এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই আমরা ছাদ থেকে নিচে নেমে যাব। এই যে আমাদের ঝর্ণা খালামণি।
আমার সুন্দর লাগতাছে,
হ্যাঁ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
সুন্দর লাগতাছে।
হ্যালো আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর মতে
জিসান দেখো হ্যালো গাইস।
আমি অনেক অনেক ভালো আছি। আজকে আমরা চলে আসছি ঝর্ণা খালামণির বাসায়।
না, আজকে চলে এসেছি রাইসা তাসিম তাজিনের বার্থডে উপলক্ষে বেড়াতে।
একজন সেলিব
চুপ, যেটা কইতাছ কই।
ওদের বার্থডে, আমার বার্থডে ছিল।
হ্যাঁ, ওই যে আমি তোমার একটা বার্থডে লিখছি, হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে লিখছস?
হ্যাঁ,
আচ্ছা আগে কথাটা শুরু করি, আমরা ব্লগ শুরু করি।
ব্লগ শুরু কর লাগতো না।
আমরা ঝর্ণা খালামণির সাথে কাছে চলে আসছি। এই যে আমাদের ঝর্ণা খালামণি।
আমার সুন্দর লাগতাছে,
হ্যাঁ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, জি খুব সুন্দর লাগতেছে।
সুন্দর লাগতাছে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। এই যে আমি নতুন ফ্রিজ কিনছি, আসেন দেখাই।
আচ্ছা দেখো,
কালারটা কিন্তু আপনাদের দুলাভাই পছন্দ করবে, দেখবেন ফ্রিজ ফ্রিজ খোলায় দেখার লাগবো নি। মানে মাশাআল্লাহ ভিতরের জায়গাটা অনেক বড়। এই দেখাও দেখাও।
ভিতরেটা সুন্দর।
তারপর ফ্রিজে কি কি আছে? আমি কি ভিতরে ঢুকতে পারবো ফ্রিজের ভিতরে?
ফ্রিজে মিস্ত্রি নাই, মিস্ত্রি এখনো রাখা হয় নাই।
না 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 না, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ জিনিসটা অনেক সুন্দর, আপনাদের দুলাভাইয়ের পছন্দ কইতে হইব না, এটা আমার
আর
ফ্রিজ খোলা রাখলে সুন্দর দেখা যায় না।
জামাই পছন্দ করছে। কিন্তু কালারটা আপনার দুলাভাই পছন্দ করছে। উপরেরটা নাই দেখাই, উপরেরটার ভিতরে অনেক জিনিস আছে।
অনেক জিনিস আছে
আর গুস্ত
হুম,
কিন্তু
মস্ত আছে এগুলো
বেশি দেখাইলে আবার বেশি ভাইরাল হয়ে যাইব গা, তাইলে কবে খেলা তো ছোট লোক।
ফ্রিজের এটা ফ্রিজ, এই ফ্রিজ কি আপনি বিক্রি করবেন?
হ্যাঁ, আরে না, নতুন কতদিন আগে কিনছি, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ সবাই কইবেন।
মাত্র এক লক্ষ, এই মাত্র দুই লক্ষ টাকা, টু লাখ টাকা সমস্যা, টু লাখ।
আর কই যে হ্যাঁ, যাই হোক, আমি অনেক চা পছন্দ করি। এতক্ষণ আপনাদের দুলাভাই ঘুমিয়ে আছিল, আপাই দেখাই চা আনছে আমার জন্য।
দুলাভাই কি রাস্তায় ঘুমাইতেছে? দেখি তো আপনার চাটা।
ওই যে আমার চা।
এখানে তো পানি ছাড়া কিছুই নাই।
এই যে এই চুলাটা কিন্তু কতদিন আগে কিনছি, এই দেখেন অনেক সুন্দর আছে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
হুম, তারপর
গরম পানি, গরম পানি আপনাদের দুলাভাই দিছে, আমি শুয়ে আছিলাম।
এই লং দে, লং দে, লং লং এটা হচ্ছে
আচ্ছা
না, আমার অনেক চা পছন্দ তো এর জন্য।
লং।
আর এইগুলা কিন্তু আমরা এই যে আমি দেখাই, এই কর্নারটা কিন্তু একটু চুলাটা যেহেতু বড়, এটা বাড়িয়ে দিছি আমরা মিস্ত্রি আই না।
চা তো আমাদের সবাই পছন্দ। হ্যাঁ তারপরে মিস্ত্রি কি করছে?
হ্যাঁ, এটা এই যে অনেক ধুলাবালি আছিল, আপনাদের দুলাভাই সব পরিষ্কার করলো, আমার কিন্তু একবারও বলেনি এগুলোর কথা। আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে,
দুলাভাই কি রাজমিস্ত্রি নাকি?
উনি আগে হইলো মালয়েশিয়া না, এটা জানি কি, যাই হোক এটা হচ্ছে।
যাই হোক, আপনারা কি আবার আমাদের ব্লগ দেখে মন খারাপ করেন না।
এমরান এমরান
ঝর্ণা খালামণি আমি কিন্তু সরি, জাস্ট মজা করতেছি আমরা।
আর এই যে আমাদের এই ঘরে কিন্তু আমাদের
এটা হচ্ছে আমাদের বাসার নতুন খাট।
এইটা হচ্ছে
এটা বাসা বাসার নতুন খাট এটা।
এই যে গাইস একটা কথা বলি, এই যে আচ্ছা আমাদের এই ঘরে এখন তো কিছু নাই, আপাতত একটা ফ্রিজ আর খাট আছে, এই খাটটা ছাড়া আর কিছু নাই।
কি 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 আচ্ছা আমরা ওখানে যাব না, তুমি এখান থেকে বলো।
আমরা নতুন নতুন জিনিস কিনতেছি তো এর জন্য আপনাদের সাথে আর অনেক ফার্নিচার নিয়ে দেখা হবে।
আচ্ছা এখন তুমি যে ঝর্ণা খালামণিকে কপি করছো, ঝর্ণা খালামণি যদি মাইন্ড করে,
মাইন্ড করবেন, এটা আমরা মজা করছি, সরি।
হ্যাঁ সরি বলো।
তারপর আর কিছু?
আর কিছু কি, আমি ওনার
অনেক বড় ফ্যান, আমিও ওনার অনেক বড় ফ্যান, কিন্তু এখন শীত দেখে এসি হতে পারলাম না, নাহলে আমি ওনার এসি হয়ে যেতাম, বুঝতে পারছেন?
হ্যাঁ আমি ওনার অনেক বড় ফ্যান, আমি ওনার সব ব্লগ দেখি, অনেক বড় ফ্যান, কিন্তু এসি নাই আমরা।
আচ্ছা আমরা ছাদে গিয়ে আমরা দেখি। এটা কে? এটা কে?
এইটা হচ্ছে ওর নাম জানি কি,
নাম জানাস তুই?
মাহফুজ, সরি ঝর্ণা, ওর নাম হচ্ছে মাহফুজ।
এই যে তোমার দুই টাকা দিতেছি।
তো আমার ভাইটা ভালো আছে, দেখি অনেক জায়গায় দেখি ছোট ছোট পোলা প্যান্ট বিয়ার জন্য পাগল হয়ে যায়। তুমি চিন্তা করো না, হাড়ি পাতিল আমি সব নিমু না, তোমার লেগে কতটি রাইখা যাম, যাই হোক হাড়ি পাতিল সব নিমু না।
আচ্ছা আমরা চলো এখন ছাদে দিকে, ছাদে গিয়ে আনবক্সিং করি ছাদটা, ঠিক আছে? ভাই আমরা এখন মিটি মিটি পায়ে ছাদের উপর যাচ্ছি। ঝর্ণা খালামণিকে আমি আরেকবার মানে সরি জানালাম, কারণ আসলে আমরা আজকে মজা করতেছি, জাস্ট আপনার ব্লগ দেখছিলাম তো সবগুলা, এটাই আর কি, তাছাড়া অন্য কিছু না। তো আমরা ছাদে গিয়ে দেখি ছাদের পরিবেশটা কিরকম। দেখেছো আমাদের ছাদের উপরে কত সুন্দর গাছ, এই গাছের নাম কি?
এই গাছের নামটা ভুলে গেছি, সবাই মাশাআল্লাহ তাবারাকাল্লাহ বলবে।
হ্যাঁ মাশাআল্লাহ বলবে সবাই, সবাই যারা যারা দেখতেছেন তারা তারা কমেন্টে মাশাআল্লাহ বলবেন।
হ্যাঁ
দেখছেন শীতের আগাম পূর্বাভাস আমরা পেয়ে যাচ্ছি ছাদের উপরে, প্রচুর মানে সুন্দর সুন্দর বাতাস, বাতাস এখন কম আসতেছে, তারপর ঠান্ডা ঠান্ডা ওয়েদার যে এটা বোঝা যাচ্ছে খুব তাড়াতাড়ি শীত পড়ে যাবে। আমাদের এখান থেকে কিন্তু একটা প্লাস পয়েন্ট, এখান থেকে অনেক সুন্দর সুন্দর ভিউ দেখা যায়, এবং ওই পাশে কিন্তু পাহাড় দেখা যায়। এটা কিসের পাহাড়?
ওইটা হচ্ছে আমাদের ময়লার পাহাড়, এইটা হলো আমরা অনেক বড় লোকদের জন্য আমাদের এই পাহাড়টা আছে। আর এই যে এটা পুরা পাহাড় এই জায়গায়, হ্যাঁ ওই জায়গায় যেতে মাত্র দুই লাখ টাকা লাগবে।
ওইখান যেতে কি ওইখান যেতে কি টিকিট লাগে? যেটা আপনারা আমাদেরকে দিয়ে তারপর ওখানে যেতে পারবেন। গাইজ এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই আমরা ছাদ থেকে নিচে নেমে যাব। তো গাইজ আমরা
মাহফুজ,
মাহফুজ আসতেছে। আচ্ছা তো গাইজ আজকে নিচে চলে আসছি ছাদের উপরে। কত কত কত
মা এইটা বড় মাহফুজ ভাই, ওইটা ছোট মাহফুজ ভাই না, ওইটা এইটা হচ্ছে রাকিব না কি কল ব্লগে, না
হুম ঝর্ণা খালামণিকে আমি আরেকবার মানে সরি জানা, সরি জাস্ট আমরা কিন্তু মজা করতেছি, আপনারা কেউ মাইন্ডে নেবেন না এতটুকুই।
সরি,
তো আজকের জন্য আমাদের ব্লগটা এখানে শেষ। কেমন হয়েছে একটু কমেন্টে জানাই দিয়েন, আর যদি মাইন্ড করেন তাহলে
সবাই মাশাআল্লাহ তাবারাকাল্লাহ বলবে।
এই ঝর্ণা খালামণিকে এখনো কপি কপি করতেছে, এতটাই ভক্ত ওনার। আমরা আসলে ওনার, হ্যাঁ আমি দেখি, তুমি দেখো না?
আমি ওনার রেগুলার ব্লগ দেখি। হ্যাঁ
হ্যাঁ দেখি। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।